এই, যা, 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 যা।
না না না।
কি রে এটা?
কামলা গুলা রাখছি, ধানটা ভাইকা রইছে। কামলা গুলা সারা দিনই খালি চাপসি পারে। এ গেন্দা কই রে? দেখছে কামলা গুলা কি হরতাছে?
কামলা বন্ধু কি করবো, কামই হরতাছে।
ও আনা কামলা গুলা কাম মারে, সারা দিনই বয়ে বয়ে আড্ডা মারে।
কামলা আমি এত দূরে যা দেয়া পাইতাম না, আনে যা দেখাইন গা।
এই বসা মুখিয়া খাউন্ডা আয় কইতে রে, তুই যাইতি না এটা আমি জানি, এর লাগে ব্যবস্থা করে রাখছি। মেশিন ডাইন না বন্ধ সার।
এই কামলা দেখবার লাগে কত রিয়া নষ্ট হচ্ছে, আর আমি যদি কই মোবাইল কিনে দেন ওটার বেলা নাই। আইন দেখা যান।
ও হঞ্চুর দারাম গেন্দা দূর আইছে, এই যে আমি বইলাম এন্ন। এ গেন্দা চালু হর তাড়াতাড়ি, যা হেরা বেগগুলা চুর ধরে লইবি। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে আলো চালু হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, উত্তরের বন্ধু যা, বেগগুলা ধরে লইবি, যা যা।
আব্বা ইবেন ইবেন, এই যে দেখুন কামলা বয়ে রইছে এই যে।
এ সর্বনাশ, এত রেতে কামলা লাগছি, বই রয়েছে কেন লাগিয়া, যাচ্ছে যাই।
শুনছস, জিরাই জিরাই কাটবাম, অত পাগলা হয়েছি না যে বেউসে ব্যাগ কাটতে পারবাম।
ঠিক হইছস, সকালে খাওয়াইছে মইচ্ছা না দিয়া।
হ্যাঁ, গৃহস্থ 12টা বাজে হেরবা।
এগুলা দেখায় দানো হেস দিউন যা।
উল্লেখ গাই বুঝলি।
শব্দ আর কি?
কি জানি। ও লাগো।
কি রে? এ ঠুর মারবার আইতাছিস কি?
হাইস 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 হাইস, না না, হাইস হাইস, খেতা খেতা খেতা, ও লাগো, হাইস হাইস হাইস,
হাই, হাই, যা, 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 যা।
বাবা। না না না, হাইস হাইস, যা, হ্যাঁ হাইস হাইস, কামড়াইতে কামড়াইতে যা, হাইস।
কি রে এটা?
এই বসা মুখিয়ারা, এই কাম বাদ দিয়ে সারাদিন খালি বয়ে থা না।
হে মিয়া, আন্নে খেতের মধ্যে এইরকম বড় বড় বুয়া আয়, এটা তাই কইছিস না, আয় কাম মারছি, বাচ্চা এলাম কোন রকম।
আরে মেয়ে খেতো মাঝে বঙ্গুবাল ভালো তাওরে হিনো নিচে গা কামড় মারছিল বড়াই।
মিয়া, আন্নে খেতের মধ্যে এইরকম বড় বড় বুহা, এটা আগে জানা আমরা কামলা দিতাম।
জীবন ডাঙ্গর কইলে আসছি।
সারা বন্ধ সুতা ধরে পারছি আমরা।
কি বতা মারা বুয়া, কাশি দে হে শেষ করলাম তাও যায় না, কত মাপ চাইলাম তাও যায় না।
জীবন তুমি ডরাইছি, হ্যাঁ খুই মাইরা না তোলে হান্দাইছি গা, তাও সারে না, তাও খাবলা মারে মারে কোন রকম বাচ্চা এলাম।
এই বদমাশেরা কি এর পোহারে সারাদিন যে বয়ে বয়ে আড্ডা মারস, আমি বাড়িতে দেখতাছি এর লাগে একটা যন্ত্র কিনে লইছি।
এই যন্ত্রপাতি না কিনলে বুঝলামই নইলে কামলা সারাদিন বয়ে থে আর বাড়িতে ভাত খা।
কি আর বয়ে থে, আমার বয়ে থাকবার দিছে, সারা বন্ধ সুদ্ধা তাবাইছে, আর কাটতে কম কাটছি, দুইজনে দুইটা গুছা কাটছি।
তোর তো আন্দাজটা থাকার দরকার। এইবার হিলে ধানগুলারে কি হচ্ছে দেখ, আর তোর 700 টাকা ময়না দিয়ে রাহি, তোরা সারাদিন খালি বয়ে থাকস, আমার তো এবি লস।
না না, এগুলা তো খাইবার বেলা কম খায় না, সকালবেলা মরিচ না এক সারি ভাত খাইছে, কাম হরার বেলা কাম হরে না।
হে মিয়া, এত বড় বড় কথা কইতাছ, 1 ঘন্টা হয়ে গেছে খেতে আইছি, কই একটা অ্যালার্জি দিয়ে তো শরবত বানাই লইলা না।
আর এটা অ্যালার্জি না এনার্জি।
এ কামলার ছাতা হয়ে গেছে গা, 1 ঘন্টা হয়েছে খেতে হয়েছে, আধা ঘন্টা দেখলাম দৌড় মারতাছে।